আর বিয়ে সাহেবের একটা সিগারেটও খাওয়াতে পারলাম না। মাইজাটা কিন্তু রেজিস্ট্রি করে রাখছি, মাইজা কিন্তু রেজিস্ট্রি করে রাখছি।
দুধ চা দেন একটা, একটা বেনসন দেন।
এইখানেই দেখা আর আমি কোনো কোনো কথা বলতে না, ডাক্তার হাতে মনে করে পুলিশ আমি বাসের গিয়ে বম পাঁচ হাজার মাফ করে দিচ্ছি। খাইতে খাইতে আমি
কাকা একটা গুলি দেন। হ্যাঁ
আমার সময়টা খারাপ হয়ে খানা বানা করে এক্সট্রা খাতে করে বাসা বানা করে থাকে বাইরে দিকে থাকছি আমার আর বাইরে রে বলে সলে মানে কয়ে রাখছি, সলে মানে কয়ে রাখছি। আর বাইরা বাচ্চা ভাই তোর বাইরে দিন তোর বাচ্চা আসবো, আমার নাম্বার মোবাইল সেভ করে খালি আমার তোর বাসাও কিছু তোমরা কিছুই আর কোনে কি আনা লাগে কি কোনে আসবো তুই জানবিও না।
তার সিগারেট নিছেন একটু কন।
হ্যাঁ মাস্টার।
আমার ব্যানারে যে খাওয়া খাওয়াইছি আমি, এত কথা সুপারি খাওয়া নেবো পারলাম না বিয়ে। এরকম নগর আবার থেকে পুরা কইতে পারবো কোনো খান দিয়ে বলে পাবো না, হাতে পাকা বছর টাকা তিরিশ বছর কাটা দিলাম টাকা, সামনে কত কম আমি আমি পাও না। ওই দেখেন না মাছ কিনবার গেলি লাগে দুই কেজি দিয়ে দেয় পাঁচ কেজি, মামার ধান টাকা পরে নিয়ে দুয়ারি বারে দিন মাছ কিনবার নিয়ে আমি কই আমাকে দশ কেজি মাছ পনেরো কেজি মাছ পাই ফেলছি, কোন পেঁয়াজ নাই আমার কাছে, পেঁয়াজ দেন আমি কখন নিয়ে দিব, নাম্বারটা দে, মোবাইল নাম্বারটা দে। পরে আমার মোবাইল নাম্বারটা তো বিকাশ করে বলে হ্যাঁ, তারপরে তিনি বিকাশ করে নিয়ে পাঠাবে, পাঠাতে কোনো পাঁচশো টাকা পাইছিল মামা এত তাড়াতাড়ি দিলেন আপনি। আমি মনে করি মামার বাড়িতে যাবো, তা এক ঘন্টা ভাতও খাই আসবো, টাকা হলো। স্কুলে তুমি চলে গেলাম কিনে বলো আমি মিথ্যা কথা কয় চুরি চামারি করে খাইবো, আমি তো খাইবার দিব না। স্কুলের জিনিস স্কুলে খাটা, এটা খাবি কা ফান্ডের দিকে টাকা আসবে, এটা স্কুলে খাটাবি, পোলা মানে সহজে তোরাই ব্যক্তি খা, তোর পোলা বেনে গিয়ে তিনটে একটা প্লেট দিয়া। হ্যাঁ
হ্যাঁ, আমি ভয় পাইছি। বেড়া একটা কি অবস্থা ভাই? ও আপনার টি শার্ট তো সেই, কি সুপার নাকি সারপন নাকি? হ্যাঁ, বাহ বাহ বাহ। আমি অটো দেখতেছি উইরা উইরা আসে।
হ্যাঁ,
অটো উইরা উইরা আসে। তুললাম ওখান দিয়ে তুললাম ভাই।
তোরা যদি স্কুলে কোনো মাস্টার টাকার কথা কইছে, তাহলে ওই মাস্টার নাম কথা কবে।
মানুষ ভাই ওই যে ওই পাশে চুল আছে।
এদিক দিয়ে চলে আসেন।
গরমের জন্য ভালো লাগে না।
অটো আর অটো, অটো আর অটো। এ কাকা, কাকা দুটা চা দেন।
করবো না তারা লেখাপড়া করবো। আপনি করে কর্তব্য কি জানেন?
এ
কি অবস্থা?
সারা অটো, সারা অটো, শুধু অটো। আর কি অবস্থা? এই যে কাজ নাই কাম নাই, বসে আছি।
তুই গেছিলেন? সৌদি মারতে গেছিলেন?
হ্যাঁ
সৌদি মারতে গেছিলেন না? আমি তো কোন দিকে গেছিলেন কেন?
কই?
ওই যে সৌদি মারতে পাঁচ তারিখে যাবো,
ও আচ্ছা, না ও আচ্ছা হ্যাঁ,
আমি ভাবছি সেখানে গেছেন কেন?
শহীদি মার্চ না যাই নাই। শহীদি মার্চ
না না, হয়তো বাড়ি গেছে মনে হয়। পরে দেখা গেল চেলা হারিয়ে আছে,
আমার লগে কবে জানি দেখা হইছে, তারপর আর দেখা হয় নাই।
বড় লেখছে সাত হাজার কে কেন সেভেন গেল কেন? আমি মেহেন্দি লেখি দেখি ভুল গেছে কে ও মেহেন্দি লিখে স্যার এটা হবে সেভেন কে।
আর না আমি হ্যাঁ সেভেন কে, হ্যাঁ আমি তো হঠাৎ করে আমি কিরে সত্তর হাজার
পরে মনে হয় ফাইলে গেলাম গা দিয়ে সেভেন কে সাত হাজার কে লেখা
সাত হাজার কে মানে অলমোস্ট সাত মিলিয়ন। হ্যাঁ
কি বল না, এটা এডিট করা দরকার।
হুম। না আমার তো চোখ সারা বারা হয়ে গেছে, আমি তো খাইছে নানু ভাই আবার এই পেজ মেজ কোন দিক দিয়ে আবার ডেভেলপ করলো, কোনো কিছু দেখি না। ভাই আমরা লাইফে আছি, একটু কমেন্ট করেন জানায়েন। সাথে আছে আমাদের মাইনুল ভাই।
সাথে
ঝাঁকে ঝাঁকে অটো আসে, ঝাঁকে ঝাঁকে।
আমরা আছি। ও রাতের সিনারি খুবই সুন্দর দেখা যাচ্ছে, ভেরি নাইস লুকিং।
এই যে উড়ে উড়ে যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে পা দুইটা তুইলা,
ও এই যে উড়োজাহাজ এই ভাই, এই যে
এই যে ভাই, আরে শালা কি হার্ট ব্রেক।
হুম
ও তো ঘুমাইতে ঘুমাইতে যাইতেছে। আমার লাইভে আগে পঞ্চাশ ষাট সত্তর জন একসাথে জয়েন করতে, এখন তো আসে না।
রেগুলার করতে হবে,
এগুলো তো সময় পাই না, সময় পাই না, ইস্যু পাই না।
এক ঘন্টা করতে হবে লাগছে এখন।
আপনার প্রিন্সিপাল দিয়ে আবার চেঞ্জ হয়ে গেছে?
জি
প্রিন্সিপাল আবার চেঞ্জ হয়ে গেছে?
হ্যাঁ, উনি তো পেনশনে চলে গেছে আগের লাখ
এমন বোধাই হয়ে গেছে বাবু, উনি যেমন বোধাই মানে পার উঠে গাড়ি তুলতে তাও
আগেরটা ওই আঁকাটারে পাইলে ওই তো ভালো কইরা।
টাকাটা ফাইলে মানুষের দেওয়া দরকার ছিল।
হ্যাঁ, এখন নতুন করে আসছে,
এর মধ্যে মানুষের কি বলবো, পশুর মতো এক কাছে মাঝে, মানে এর চেয়ে পশু ভালো আছে, এমনটা লোক আছে ভাই। আমরা তাকে তো মারবো মারলো তেন
ওটা রিটায়ার্ডে গেছে গা,
এটা চাকরি নাই।
সাধারণ মানুষ আমরা
চাকরি নাই।
এর নামে তো আমরা সবাই অভিযোগ দিচ্ছি।
কুত্তার দামে থাকবো না।
অভিযোগ দেওয়ার পরে সে মন্ত্রী সিগনেচার নকল করছে, নকল করে সে ওই যে প্রাথমিক ও গণশিক্ষা
কুত্তা কয় একটা রুটি দিলে খেলে আপনাকে কয় এত টাকা, তাহলে আপনাদের কুত্তার টাকা
অধিদপ্তর
অধিদপ্তরে গেছে। যখন তাকে এটা ধরা পড়ছে কম্পিউটারে, সাথে সাথে এর নামে ওয়ারেন্ট হয়েছে এবং তার চাকরি,
এখান থেকে বাইরে আইছে কেমনে? আটকা আটকায় নাই ওইখানে
হ্যাঁ, এবং বিভিন্ন ধরনের বিভিন্ন সীমান্ত এলাকা বলে গেছে এই ধরনের
চারটে হয়েছে।
সীতা কোনো নাটক করতো না, সেখানে জয়েন করে নাই, সে পলাতক অবস্থা আছে। সে একেবারে কাছ থেকে বিশ লক্ষ টাকা নিয়েছিল।
চাকরি দিব বইলা।
হ্যাঁ, পরে নিউ মার্কেটে যখন গেছে এই ভুলের লাইব্রেরিতে এমনি উঠলো, যে লোকের কাছে টাকা নিয়েছে হ্যাঁ নিউ মার্কেটে থাকে। নিউ মার্কেটের যে নিউ মার্কেটে যে মালিক সমিতির মার্কেটের যে সভাপতি, সভাপতি সবাই ধইরা ইচ্ছে মতো বাড়ছে বানানোর পরে এর ধরে বাঁধছে,
হুম,
একটা প্যাকেট দাও।
বলছি বিশ লাখ টাকা দিতে হইবে। পরে যে কোনো উপায় আর বন্ধুরা দিয়ে খবর দিয়ে দশ লক্ষ টাকা দেওয়ার পরে এই মুখ দেখা দেয় বিভিন্ন মানুষের চাকরির কথা বললা এভাবে টাকা পয়সা নেয় মানুষ। যে ব্যক্তি যে ব্যক্তি মার সাথে দেখা করে নাই,
তো অনেক বছর এখানে আসেনি তো,
যে ব্যক্তি না বেশি না দুই বছর, যে ব্যক্তি মার সাথে দেখা করে না, মাকে মিথ্যা কথা বললে তাকে বা ভাই ঢুকতে দেয় না, সে কি ধরনের চিন্তা করে? মা পুরো অভিশাপ দেখেছে।
সব মন্ত্রী ধরা বলতে পরে পরে ধরা এরা যা পারে
উনি যদি আসেন না তখন উনি উনি সবচেয়ে ভালো, উনি ভালো, অত্যন্ত ভদ্র মানুষ, খুবই নরম প্রকৃতি মানুষ। আমার করে আদি সব
এখন আসছে।
দেখলে ওনাকে মনে হতো, কথাবার্তা খুবই খুব ঠান্ডা মানুষ, খুব ভারী গম্ভীর।
মাঝখানে যে আসছে উনিও তো ভালো ছিল বলবেন।
হুম
রিটায়ারমেন্টে গেছে, কারণ আবার ডাকবে হয়তো, দরকার হলে ডাকবে।
হুম উনি না আছে মাঝে মাঝে আসে, কি কি কাজ থাকে সেইগুলো আবার ওনাকে বোঝা দিতে
উনি না বলে কোয়ার্টার মোয়াটার ঠিক করছে, থাকবে এখানে।
কোয়ার্টারের মধ্যে থাকবে। উনি তো আসছে ইয়ে থেকে, বাইরে থেকে আসে তো, এখন ঢাকাতে ওনার কোনো বাসা
এখন উনি না গেছে গা রিটায়ারমেন্টে।
মন ঠিক আছে, নতুন দিন উনি উনি
আপনাদের আবার স্যালারি ট্যালারি হোল্ড হয়ে যায় নাই তো?
হুম
স্যালারি ম্যালারি হোল্ড হয়ে গেছে
বুঝছো না, কারণ ওনার তো উনি আইছে
না? না, গভর্নমেন্টের ফান্ড থেকে
বড় উনি শুনুন আমি বলি, উনি যে রেফারেন্স আসছে এর আগে যে পেনশন না, ওনার বাইরে বঙ্গবন্ধু কলেজে সহযোগিতা,
বারো না
ওনাকে এই কলেজে আনছে মাল আসবে বড় মালটা যে আমি আসছি ওনার সাথে একসাথে জয়েন করছে বাংলা কলেজে প্রিন্সিপাল, একসাথে জয়েন করছে একই অর্ডার এরপরে জয়েন করার পরে হ্যাঁ নামে তো কাম হয়ে গেল, তখন আন্দোলন আরম্ভ করছি, এরা পথ করাইছে অনেক উনিও মনে মনে বুঝতে আল্লাহ কোনো যেহেতু অর্ডারটা সিএম।
সব থেকে লয়ে যেতে পারে। এটা এটা পেনশন অ্যাডভান্স। ওরে ভাই, একটা মানুষও কমেন্ট করে না। এই এই যে কমেন্ট করছে তো, কোথায় এটা? এটা হচ্ছে রূপনগর আবাসিক। ভাইয়া এটা কোথায়? এটা রূপনগর আবাসিক।
টাকা দেয় নাই তোরে, একটা সিগারেট খাওয়াবি বেটা।
তায়রা আক্তার আপু সরি, এতক্ষণ আসলে আপনার কমেন্টটা দেখি নাই, এইমাত্র দেখলাম তো আমি মন্তব্য করতে দেরি হয়ে গেছে।
এই খুব লাকি লাকি এ লাকি।
এটা হচ্ছে রূপনগর আবাসিক, মিরপুর দুই নাম্বার। হ্যাঁ, এটারে অটো স্বর্গরাজ্য বলা চলে, অটো
হ্যাঁ রে
আচ্ছা আচ্ছা
টাকা তো বেটা মরে যাইতেছি বেটা। বালিয়া লাইতেছে এক লাখ বিশ হাজার টাকা লাগবে। কোন জায়গা?
পারফেক্ট।
এটা লাকি না, আমার তো ইয়ে নাই, এমনি নাই, আমার ফ্রি সার্ভিস চলতেছে
আরে মেয়ে এই দোন আমি খাই মিয়া, গলিপ সিজ আমি খাই না, দিছে গলিপ আমার লাগি না, লাগি না, এটা হয় খা গলিপ সিজ খা
দামি জিনিস দিচ্ছে,
খাই না আমি গলিপ তো ভুলেও টানতে না আমার জীবনও জানি
শখ করে টানো।
সব জানি।
তিন টাকা দিয়ে দে, টাকা লস করে লাভ না।
তোমার ট্রেড লাইসেন্স করছো?
হ্যাঁ না ভাই কিছু না, দে একটি আমার গোয়াই মারাই যাও, ধরো দিছি এইটা ভাগ্যটা ভালো তোমার,
ট্রেড লাইসেন্স করছো? এই দেন
আপনি চালু করেন, আমি লাইভে থাকি।
অটোর অবস্থা দেন।
না থাকলে না করো।
আপনি এটা চালু করেন, চালু করেন, আমি লাইভে থাকি।
হ্যাঁ
আপনার
মনে করো ডেজার মেশিন ছিল না
ইয়া
চাংলু চাংলু
গ্রামে, একলা না নিলে অনেক টাকা খরচ, পাশে কোনোটা ঢুকছে যদি বালু ফেলাই বালু ফেলাই ভর্তি বাড়ি গেল তাড়াতাড়ি লাগবে। যদি আমরা পাতলা ভাবে আনতাম দুই লাখ টাকা রুটি লাগে, বুঝছো? মেশিন লাগাইছে, টাকা দিতে বলে এই তিন করে
আসছে
কোনটা
আবার মনে করো এমন একটা না
উপরে।
এটা
হ্যাঁ, আটটা আট।
মনে করো আউ ছোট ভাই
হুম, সেট দেন। এটা সেট দিতে এরপর আর লাগে না।
এটা মায়ের ভাই, এটা মায়ের ভাই কেন থাকবে? তো আমরা না মায়ের ভাই লাগে না,
হ্যাঁ হ্যাঁ,
আমি তো কালিকে দেখতেছি।
এই যে অটোর অবস্থা দেন।